দূর আরবের মরুর বুকে একটি ফোঁটা ফুল, দিন দুঃখীদের বন্ধু সেজে মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল। দূর আরবের মরুর বুকে একটি ফোঁটা ফুল, দিন দুঃখীদের বন্ধু সেজে মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল। সুনীল লভে চাঁদ সে তারা, যার নামেতে মাতোয়ারা, সুনীল লভে চাঁদ সে তারা, যার নামেতে মাতোয়ারা, যার আগমন খবর পেয়ে হাসে আলম কুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল। দূর আরবের মরুর বুকে একটি ফোঁটা ফুল, দিন দুঃখীদের বন্ধু সেজে মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল। ঐতিহ্যবাহী বগুড়া জেলার অন্তর্গত শেরপুর উপজেলার প্রাণকেন্দ্র ফুলবাড়ি উত্তরপাড়া জামে মসজিদের উন্নতিকল্পে আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ ইয়াসিন আলী মণ্ডল, আমরা ওনার জন্য দোয়া করছি, আল্লাহ ওনাকে ইসলামের জন্য কবুল করুক, সকলে বলেছে আল্লাহুম্মা আমিন। অত্র মাহফিলের প্রধান অতিথি হিসেবে আছেন অ্যাডভোকেট মোহাম্মদ আলী হাসান ভাই, আমার অত্যন্ত কাছের মানুষ, আমাদের প্রিয় বড় ভাই।
আমরা তার জন্য দোয়া করছি, আল্লাহ ভাইয়ের সুস্থতা দান করুক, সকলে বলছে আল্লাহুম্মা আমিন।
আমরা তার জন্য দোয়া করছি, আল্লাহ ভাইয়ের সুস্থতা দান করুন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন।
বাদ মাগরিব থেকে নিয়ে যারা আলোচনা করেছেন প্রত্যেকের আলোচনাকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক, সকলে বলছে আল্লাহুম্মা আমিন।
বাদ মাগরিব থেকে যারা আলোচনা করেছেন প্রত্যেকের আলোচনাকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন।
আমরা শুরুতেই সেই মহান আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকুর ও সুজুদ, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ মাহফিল কোরআনের মাহফিল, ঠিক কিনা বলেন?
আমরা শুরুতেই সেই মহান আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ মাহফিল কোরআনের মাহফিল, ঠিক কিনা বলেন?
এরকম একটা মাহফিলে বসার তৌফিক দিয়েছেন, এই জন্য পড়ে নিচ্ছি কালিমাতুর শুকুর, সকলে জোরে সুরে পড়ছি আলহামদুলিল্লাহ।
এরকম একটা মাহফিলে বসার তৌফিক দিয়েছেন, এই জন্য পড়েছি কালেমাতুর শুকর, সকলে জোরে পড়ছি আলহামদুলিল্লাহ।
দরুদ বর্ষিত হোক রহমাতাল লিল আলামিন খাতামান নবীন ইমামুল মুরসালিন, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দরুদ বর্ষিত হোক রাহমাতাল লিল আলামিন খাতামান নবীন ইমামুল মুরসালিন, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত ভাইরা, আমি কালামুল্লাহ মাজিদ থেকে সূরাতুল আম্বিয়া থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের উপরে কিছু কথা রাখবো।
সম্মানিত ভাইরা, আমি কালামুল্লাহ মাজিদ থেকে সূরাতুল আম্বিয়া থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের উপরে কিছু কথা রাখবো।
আমা তাওফিক ইল্লা বিল্লাহ।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন
সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন
কুরআনুল কারীমের ভিতরে কত সুন্দর করে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
কুরআনুল কারীমের ভিতরে কত সুন্দর করে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি এই পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ নাজিল করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি এই পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ নাযিল করেছি।
সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যদি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মর্যাদাকে বাড়িয়ে দিবেন, ঠিক কিনা?
এই জন্য আমরা বেশি বেশি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যদি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মর্যাদাকে বাড়িয়ে দিবেন, ঠিক কিনা?
হাদিসের ভিতরে আসছে, কোনো ব্যক্তি যদি একবার রাসূলের প্রতি শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষিপ্ত দরুদ পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দশটা রহমত নাজিল করে দেয়।
হাদিসের ভিতরে আসছে, কোনো ব্যক্তি যদি একবার রাসূলের প্রতি শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষিপ্ত দরুদ পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দশটা রহমত নাযিল করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দরুদ শরীফের অনেক মর্যাদা, দরুদ শরীফের অনেক ফজিলত কিতাবের ভিতরে আসছে।
দরুদ শরীফের অনেক মর্যাদা, দরুদ শরীফের অনেক ফজিলত কিতাবের ভিতরে আসছে।
গভীর মনোযোগ, ঘটনাটা মনোযোগ দিয়ে শুনেন।
গভীর মনোযোগ, ঘটনাটা মনোযোগ দিয়ে শুনেন।
আল্লাহর হাবিবের একজন আশেক বান্দা ছিল, প্রতিদিন সকালে একশতবার, সন্ধ্যায় একশতবার রাসূলের প্রতি দরুদের হাদিয়া দিত।
আল্লাহর হাবিবের একজন আশিক বান্দা ছিল, প্রতিদিন সকালে একশত বার, সন্ধ্যায় একশত বার রাসূলের প্রতি দরুদের হাদিয়া দিত।
সকলে বলি সুবহানাল্লাহ।
সকলে বলি
আল্লাহর এক আশেক বান্দা, রাসূলের এক আশেক বান্দা ছিল, তিনি যতই ব্যস্ততা থাকুক প্রতিদিন সকালে একশতবার, সন্ধ্যায় একশতবার রাসূলের প্রতি দরুদ শরীফ পাঠ করত।
আল্লাহর এক আশিক বান্দা, রাসূলের এক আশিক বান্দা ছিল, তিনি যতই ব্যস্ততা থাকুক প্রতিদিন সকালে একশত বার, সন্ধ্যায় একশত বার রাসূলের প্রতি দরুদ শরীফ পড়তো।
সকলে বলে সুবহানাল্লাহ।
সকলে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য একটা ফেরেশতা নিযুক্ত করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য একটা ফেরেশতা নিযুক্ত করে দিলেন।
ফেরেশতা কি করত?
ফেরেশতা কি করত?
যখনই ওই ব্যক্তিটা রাসূলের প্রতি দরুদ শরীফ পাঠ করত, ওই দরুদের হাদিয়া তার নাম সহ, তার গ্রামের নাম সহ, তার পিতার নাম সহ রাসূলের রওজায় পৌঁছে দিত।
যখনই ওই ব্যক্তিটা রাসূলের প্রতি দরুদ শরীফ পাঠ করত, ওই দরুদের হাদিয়া তার নাম সহ, তার গ্রামের নাম সহ, তার পিতার নাম সহ রাসূলের রওজায় পৌঁছে দিত।
সুবহানাল্লাহ। জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য হঠাৎ একদিন
এই জন্য হঠাৎ একদিন
সন্ধ্যা করে যায়, রাত্রি নেমে আসে।
সন্ধ্যা করে যায়, রাত্রি নেমে আসে।
দরুদের হাদিয়া রাসূলের রওজায় পৌঁছে না।
দরুদের হাদিয়া রাসূলের রওজায় পৌঁছে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, ফেরেশতা ব্যাপার কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, ফেরেশতা ব্যাপার কি?
আজকে তো রাত্রি নেমে এলো, সন্ধ্যা করিয়ে রাত্রি নেমে এলো, আমার ওই আশেকের দরুদের হাদিয়া কেন আমার রওজায় পৌঁছে না, ব্যাপার কি?
আজকে তো রাত্রি নেমে এলো, সন্ধ্যা করে রাত্রি নেমে এলো, আমার ওই আশিকের দরুদের হাদিয়া কেন আমার রওজায় পৌঁছে না, ব্যাপার কি?
এবার ফেরেশতা বলতেছেন, ইয়া আল্লাহর হাবিব, আপনার ওই আশেক বান্দাটা আজকে সন্ধ্যার দিকে ইন্তেকাল হয়ে গেছে, নাউজুবিল্লাহ, ইন্তেকাল করেছেন, যার কারণে আপনার রওজায় আপনার দরুদের হাদিয়া পৌঁছে না।
এবার ফেরেশতা বলতেছেন, ইয়া আল্লাহর হাবিব, আপনার ওই আশিক বান্দাটা আজকে সন্ধ্যার দিকে ইন্তেকাল হয়ে গেছে, নাউজুবিল্লাহ, ইন্তেকাল করেছে, যার কারণে আপনার রওজায় আপনার দরুদের হাদিয়া পৌঁছে না।
এবার তিনি বলতেছেন, ফেরেশতা এবার বলতেছেন, আল্লাহর হাবিব শোনেন, আপনার ওই আশেক মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণ করেই ক্ষান্ত হয় নাই, মৃত্যুবরণ করার মাত্র আপনার ওই আশেকের চেহারার বিকৃতি হয়ে গেছে, চেহারাটা শুকুরের চেহারায় রূপান্তরিত হয়ে গেছে, নাউজুবিল্লাহ।
এবার তিনি বলতেছেন, ফেরেশতা এবার বলতেছেন, আল্লাহর হাবিব শোনেন, আপনার ওই আশিক মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণ করে ক্ষান্ত হয় নাই, মৃত্যুবরণ করার মাত্র আপনার ওই আশিকের চেহারার বিকৃতি হয়ে গেছে, চেহারাটা শুকুরের চেহারায় রূপান্তরিত হয়ে গিয়েছে।
জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, বলেন না নাউজুবিল্লাহ।
শুকুরের মতো চেহারা হয়ে গিয়েছে, ব্যাপার কি?
শুকুরের মতো চেহারা হয়ে গিয়েছে, ব্যাপার কি?
আপনার ওই আশেক বান্দা খুব বিপদের ভিতরে আছে।
আপনার ওই আশিক বান্দা বিপদের ভিতরে আছে।
এদিকে যে ব্যক্তিটা একশো বার সকালে একশো বার সন্ধ্যায় একশো বার রাসূলের রওজায় দরুদ পাঠাতো, ওই ব্যক্তিটা একটা সন্তান ছিল, মৃত্যুবরণ করা মাত্র যখন চেহারা বিকৃতি চলে আসছে, ওই সন্তানটা খুব টেনশনের ভিতরে পড়ে গিয়েছে, তিনি খুব টেনশনে পড়ে আছেন।
এদিকে যে ব্যক্তিটা একশো বার সকালে একশো বার সন্ধ্যায় একশো বার রাসূলের রওজায় দরুদ পাঠাতো, ওই ব্যক্তিটা একটা সন্তান ছিল, মৃত্যুবরণ করা মাত্র যখন চেহারা বিকৃতি চলে আসছে, ওই সন্তানটা খুব টেনশনের ভিতরে পড়ে গিয়েছে, টেনশনে পড়ে আছেন।
এবার ওই সন্তান দেখতেছেন ধবধবে একজন সাদা সাদা পোশাক পরা ব্যক্তি, তাকে এসে বলতেছেন, বাবা টেনশন করো কেন, কি হয়েছে তোমার বলো তো দেখি।
এবার ওই সন্তান দেখতেছেন ধবধবে একজন সাদা পোশাক পরা ব্যক্তি, তাকে এসে বলতেছেন, বাবা টেনশন করো কেন, কি হয়েছে তোমার বলো তো দেখি।
এবার ওই সন্তান বলতেছে, ছেলেটি বলতেছে, আহারে আমার বাবা মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণ করেছে সমস্যা নাই, কারণ মানুষ তো মৃত্যুবরণ করবে, ঠিক কিনা?
এবার ওই সন্তান বলতেছে, ছেলেটি বলতেছে, আহারে আমার বাবা মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণ করেছে সমস্যা নাই, কারণ মানুষ তো মৃত্যুবরণ করবে, ঠিক কিনা?
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুবরণ করতেই হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুবরণ করতেই হবে।
কিন্তু আমার বাবা মৃত্যুবরণ করা মাত্র আমার বাবার চেহারার বিকৃতি চলে আসছে, আমার বাবার চেহারা শুকুরের মতো হয়ে গেছে, নাউজুবিল্লাহ।
কিন্তু আমার বাবা মৃত্যুবরণ করা মাত্র আমার বাবার চেহারার বিকৃতি চলে আসছে, আমার বাবার চেহারা শুকুরের মতো হয়ে গেছে, নাউজুবিল্লাহ।
এই জন্য আমি টেনশনে আছি, কারণ এই শুকুরের চেহারা যদি মহল্লাবাসী দেখে, আমার বাবার তো জানাজা কেউ অংশগ্রহণ করবে না, যার কারণে আমি টেনশনে আছি, আহারে কি হবে কি হবে।
এই জন্য আমি টেনশনে আছি, কারণ এই শুকুরের চেহারা যদি মহল্লাবাসী দেখে, আমার বাবার তো জানাজা কেউ অংশগ্রহণ করবে না, যার কারণে আমি টেনশনে আছি, আহারে কি হবে কি হবে।
এবার সাদা ধবধবে পোশাক পরা ব্যক্তিটি বলতেছে, যুবক চলো তো দেখি তোমার বাবার লাশের কাছে যাই, সুবহানাল্লাহ।
এবার সাদা ধবধবে পোশাক পরা ব্যক্তি বলতেছে, যুবক চলো তো দেখি তোমার বাবার লাশের কাছে যাই।
জোরে বলেন না আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার।
এবার যখন যুবককে নিয়ে লাশের কাছে যাওয়া হলো, লাশের কাছে যাওয়ার পর দেখতেছে কাফনের কাপড়টা যখন সরানো হলো, তার চেহারা শুকুরের মতো হয়ে গেছে।
এবার যখন যুবককে লাশের কাছে যাওয়া হলো, লাশের কাছে যাওয়ার পর দেখতেছে কাফনের কাপড়টা যখন সরানো হলো, তার চেহারা শুকুরের মতো হয়ে গেছে।
এবার ওই সাদা ধবধবে পোশাক পরা ব্যক্তিটি বলতেছে, এবার যখন সাদা ধবধবে পোশাক পোশাক পরা ব্যক্তিটি তার বাবার মুখের উপর একটু হাত বুলিয়ে দিল, সঙ্গে সঙ্গে তার চেহারা নুরানি চেহারা হয়ে গেল, সুবহানাল্লাহ।
এবার ওই সাদা ধবধবে পোশাক পরা ব্যক্তিটি বলতেছে, এবার যখন সাদা ধবধবে পোশাক পোশাক পরা ব্যক্তিটি তার বাবার মুখের উপরে একটু হাত বুলিয়ে দিল, সঙ্গে সঙ্গে তার চেহারা নুরানি চেহারা হয়ে গেল।
জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার যুবক বলতেছে, আহারে আমার বাবা যে মৃত্যুবরণ করলো, আমি তো কাউকে বলি নাই, কোথাও তো মাইকিন করি নাই, কোথাও তো প্রচার করি নাই, আপনি কে আপনার পরিচয় দেন, আমি আপনি আপনাকে তো আমি বলি নাই, আপনি কেন আসলেন?
এবার যুবক বলতেছে, আহারে আমার বাবা যে মৃত্যুবরণ করলো, আমি তো কাউকে বলি নাই, কোথাও তো মাইকিং করি নাই, কোথাও তো প্রচার করি নাই, আপনি কে আপনার পরিচয় দেন, আমি আপনি আপনাকে তো আমি বলি নাই, আপনি কেন আসলেন?
এসে আমার বাবার চেহারার উপরে হাত বুলিয়ে দিলেন, আর আমার বাবার চেহারা আপনার মতো নুরানি চেহারা হয়ে গিয়েছে, সুবহানাল্লাহ।
এসে আমার বাবার চেহারার উপরে হাত বুলিয়ে দিলেন, আর আমার বাবার চেহারা আপনার মতো নুরানি চেহারা হয়ে গিয়েছে।
এবার সাদা ধবধবে পোশাক পরা ব্যক্তিটি বলতেছে, যুবক শোনো, আমি হচ্ছে আখিরি জামানার পয়গম্বর জুনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ।
এবার সাদা ধবধবে পোশাক পরা ব্যক্তি বলতেছে, যুবক আমি হচ্ছে আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
চিৎকার দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আহারে তোমার এই বাবা প্রতিদিন সকালে একশত বার বিকালে একশত বার আমার উপর দরুদ পাঠাতো।
আহারে, তোমার এই বাবা প্রতিদিন সকালে একশতবার বিকালে একশতবার আমার উপর দরুদ পাঠাতো। তোমার বাবা এখন বিপদে আছে, আমি কি রহমতের নবী না?
তোমার বাবা এখন বিপদে আছে, আমি কি রহমতের নবী না?
আমি কি বরকতের নবী না?
আমি কি বরকতের নবী না?
তোমার বাবা দুনিয়ার থাকতে শত ব্যস্ততার ভিতরে সকালে একশতবার সন্ধ্যায় একশতবার দরুদ পাঠাতো।
তোমার বাবা দুনিয়া থাকতে শত ব্যস্ততার ভিতরে সকালে একশত বার সন্ধ্যায় একশত বার দরুদ পাঠাতো।
তোমার বাবা মৃত্যুবরণ করার পরে বিপদে আছে, আমি কি রহমতের নবী না?
তোমার বাবা মৃত্যুবরণ করার পরে বিপদে আছে, আমি কি রহমতের নবী না?
আমি কি তোমার এই বিপদ বাবার বিপদে পাশে থাকতে পারবো না?
আমি কি তোমার এই বাবার বিপদে পাশে থাকতে পারবো না?
সুবহানাল্লাহ। আমি নবী তোমার বাবার বিপদের সময় চলে আসছি।
আমি নবী তোমার বাবার বিপদের সময় চলে আসছি।
তাহলে দেখেন, আপনি যদি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতে পারেন, যখন আপনি বিপদে পড়বেন আপনার পাশে থাকবেন কে?
তাহলে দেখেন, আপনি যদি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতে পারেন, যখন আপনি বিপদে পড়বেন আপনার পাশে থাকবেন কথা বলেন না কে?
কথা বলেন না কে? এবার দেখেন গভীর মনোযোগ।
এবার দেখেন গভীর মনোযোগ।
এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবককে বলতেছেন, যুবক কোনো টেনশন করো না, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো টেনশন নাই।
এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবককে বলতেছেন, যুবক কোনো টেনশন করো না, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো টেনশন নাই।
কালকে সকালবেলা দেখবা তোমার বাবা জানাজা পড়ানোর জন্য হাজার হাজার মানুষের সমাগম হয়ে যাবে।
কালকে সকালবেলা দেখবা তোমার বাবা জানাজা পড়ানোর জন্য হাজার হাজার মানুষের সমাগম হয়ে যাবে।
সুবহানাল্লাহ। তুমি টেনশন করো না, চিন্তা করো না।
চিন্তা করো না।
এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে থেকে চেতন পেয়ে দেখলেন, যুবকটা যখন দেখলেন আর নাই, সকালবেলা যখন হয়ে গেল, এবার যুবক দেখতেছে সকালবেলা যখন হয়ে গেল, আশেপাশে থেকে হাজার হাজার মানুষ তার বাবার লাশের চেহারাটা দেখার জন্য ভিড় পড়ে গিয়েছে।
এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে থেকে চেতন পেয়ে দেখলেন যুবকটা যখন দেখলেন আর নাই, সকালবেলা যখন হয়ে গেল, এবার যুবক দেখতেছে সকালবেলা যখন হয়ে গেল, আশেপাশে থেকে হাজার হাজার মানুষ তার বাবার লাশের চেহারাটা দেখার জন্য ভিড় পড়ে গিয়েছে।
সুবহানাল্লাহ। জানাজায় শরীক হওয়ার জন্য হাজার হাজার মানুষের সমাগম হয়ে গিয়েছে।
জানাজায় শরীরের জন্য হাজার হাজার হয়ে গিয়েছে।
এবার যুবকটি বলতেছে, ওই ব্যক্তিদেরকে প্রশ্ন করতেছে, আমার বাবা যে মৃত্যুবরণ করেছে, আমি তো কোথাও কি করি নাই, প্রচার করি নাই, আমি তো কোথাও মাইকিনও করি নাই, তোমরা কেমনে জানলা আর তোমরা কেনই বা আমার বাবার জানাজায় অংশগ্রহণ করলা?
এবার যুবকটি বলতেছে, ওই ব্যক্তিদেরকে প্রশ্ন করতেছে, আমার বাবা যে মৃত্যুবরণ করেছে, আমি তো কোথাও কি করি নাই, প্রচার করি নাই, আমি তো কোথাও মাইকিনও করি নাই, তোমরা কেমনে জানলা আর তোমরা কেনই বা আমার বাবার জানাজায় অংশগ্রহণ করলা?
সুবহানাল্লাহ। এবার লোকজনগুলো বলা শুরু করে দিয়েছে, যুবক শোনো শোনো, গায়েব থেকে আওয়াজ আসছে, আহারে ওই যে মরুভূমির ভিতরে আশেকে রাসূল মরে পড়ে আছে, তারা জানাজার মাঝে অংশগ্রহণ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবে।
এবার বলা শুরু করে দিয়েছে, যুবক শোনো শোনো, গায়েব থেকে আওয়াজ আসছে, আহারে ওই যে মরুভূমির ভিতরে আশেকে রাসূল মরে পড়ে আছে, তারা জানাজার মাঝে অংশগ্রহণ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবে।
সুবহানাল্লাহ। জোরে বলেন না আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
যাও যাও জানাজা পড়ে দাও।
যাও যাও জানাজা পড়ে দাও।
যদি তোমরা এই মহল্লাবাসী কান লাগিয়ে শোনো, যদি তোমরা ওই জানাজায় অংশগ্রহণ করতে পারো, তোমাদের জীবনের অনেক গুনাহ খাতা মাফ হয়ে যাবে।
যদি তোমরা এই মহল্লাবাসী কান লাগিয়ে শোনো, যদি তোমরা ওই জানাজায় অংশগ্রহণ করতে পারো, তোমাদের জীবনের অনেক গুনাহ খাতা মাফ হয়ে যাবে।
সুবহানাল্লাহ। এই জন্য দরুদ পড়তে ওযু লাগে না, দরুদ পড়তে গোসল লাগে না, দরুদ পড়তে কোনো ওযু লাগে না, গোসল লাগে না।
এই জন্য ওযু লাগে না, দরুদ পড়তে গোসল লাগে না, দরুদ পড়তে কোনো ওযু লাগে না, গোসল লাগে না।
শরীর যদি পাক থাকে সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া যায় কি যায় না বলেন?
শরীর যদি পাক থাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া যায় কি যায় না বলেন?
ধান কাটতেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে পারেন, খেতে খাবারে কাজ করতেছেন দরুদ শরীফ পড়া যায়, ভ্যান চালাচ্ছেন দরুদ শরীফ পড়া যায়, অফিসের কাজ করতেছেন দরুদ শরীফ পড়া যায়, মা বোনরা যারা আছেন বাসা বাড়িতে কাজ করতেছেন দরুদ শরীফ পড়া যায়, থালা বাসন মাজতেছেন দরুদ শরীফ পড়া যায়, খেতে খামারে কাজ করতেছেন দরুদ শরীফ পড়া যায়, রান্না বান্না করতেছেন দরুদ শরীফ পড়া যায়।
ধান কাটতেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে পারেন, খেতে খাবারে কাজ করতেছেন দরুদ শরীফ পড়া যায়, ভ্যান চালাচ্ছেন দরুদ শরীফ পড়া যায়, অফিসের কাজ করতেছেন দরুদ শরীফ পড়া মা বোনরা যারা আছেন বাসা বাড়িতে কাজ করতেছেন, দরুদ শরীফ পড়া যায়, থালা বাসন মাজতেছেন দরুদ শরীফ পড়া যায়, খেতে খামারে কাজ করতেছেন দরুদ শরীফ পড়া যায়, রান্না বান্না করতেছেন দরুদ শরীফ পড়া যায়।
দরুদ শরীফ পড়তে নির্ধারিত কোনো নিয়ম নাই।
দরুদ শরীফ পড়তে নির্ধারিত কোনো নিয়ম নাই।
সুবহানাল্লাহ। কাজেই সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বেশি বেশি পড়েন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার মর্যাদাকে বাড়িয়ে দিবেন।
কাজেই সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বেশি বেশি পড়েন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার মর্যাদাকে বাড়িয়ে দিবেন।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
জোরে বলেন না আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর বুকে রহমত বরকত নাযিল করেছেন আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর বুকে রহমত বরকত স্বরূপ নাজিল করেছেন তিনি কে? এই দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত বরকত, একটা ঘটনা শুনিয়ে দিই।
এই দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত বরকত, একটা ঘটনা শুনিয়ে দিই।
বুখারী শরীফের লম্বা একটা হাদিস, আহারে অনেক বড় একটা হাদিস, মনোযোগ দিয়ে শুনেন, গভীর মনোযোগ, দিলের কান লেগে এগুলো শুনেন।
বুখারী শরীফের লম্বা একটা হাদিস, অনেক বড় একটা হাদিস, মনোযোগ দিয়ে শুনেন, গভীর মনোযোগ, দিলের কান লেগে এগুলো শুনুন।
আমার নবীর কত বরকত দেখেন।
আমার নবীর কত বরকত দেখেন।
একজন সাহাবী ছিল, নাম হচ্ছে,
একজন সাহাবী ছিল, নাম হচ্ছে,
সাহাবীটার নাম হচ্ছে উবাইদা ইবনুল জাররা।
সাহাবীটার নাম হচ্ছে উবাইদা ইবনুল জাররাহ।
আহারে এই সাহাবীটা
আহারে, এই সাহাবীটা
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত রহমত কত বরকত দেখেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত রহমত কত বরকত দেখেন।
সাহাবীটা যখন, তার বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ, আব্দুল্লাহ যখন মৃত্যুবরণ করলেন, এই জাবের ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহ তার পিতার নাম, যখন মৃত্যুবরণ করলেন, জাবেরের পিতা যখন মৃত্যুবরণ করলেন, সাহাবীর নাম হচ্ছে জাবের ইবনে আব্দুল্লাহ।
সাহাবীটা যখন, তার বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ, আব্দুল্লাহ যখন মৃত্যুবরণ করলেন, এই জাবের ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহ তার পিতার নাম, যখন মৃত্যুবরণ করলেন, জাবেরের পিতা যখন মৃত্যুবরণ করলেন, সাহাবীর নাম হচ্ছে জাবের ইবনে আব্দুল্লাহ।
আব্দুল্লাহ যখন মৃত্যুবরণ করলেন তখন অনেক ঋণের বোঝা, অনেকজন টাকা পাবে, অনেকজন খেজুর পাবে, হাজার হাজার টাকা ঋণের বোঝা জাবেরের মাথার উপরে চাপিয়ে দিয়ে আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেলেন।
আব্দুল্লাহ যখন মৃত্যুবরণ করলেন, তখন অনেক ঋণের বোঝা, অনেকজন টাকা পাবে, অনেকজন খেজুর পাবে, হাজার হাজার টাকা ঋণের বোঝা জাবেরের মাথার উপরে চাপিয়ে দিয়ে আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন।
জোরে বলেন না নাউজুবিল্লাহ। ঋণের বোঝা যখন তার মাথার উপর চাপিয়ে দিলেন, জাবের এবার টেনশনে পড়ে গেল, আহারে আমার বাবা তো মৃত্যুবরণ করেছে, অনেক ঋণের বোঝা, ছোট্ট একটা খেজুরের বাগান রেখে গিয়েছেন, এই খেজুরের বাগানে যে খেজুরগুলা কাটা হবে, এই খেজুর দিয়ে তো আমার বাবার ঋণ পরিশোধ হবে না, খুব টেনশনে পড়ে গেলেন।
ঋণের বোঝা যখন তার মাথার উপর চাপিয়ে দিলেন, জাবের এবার পড়ে গেল, আহারে আমার বাবা তো মৃত্যুবরণ করেছে, অনেক ঋণের বোঝা, ছোট্ট একটা খেজুরের বাগান রেখে গিয়েছেন, এই খেজুরের বাগানে যে খেজুরগুলা কাটা হবে, এই খেজুর দিয়ে তো আমার বাবার ঋণ পরিশোধ হবে না। খুব টেনশনে পড়ে গেলেন।
এবার জাবের চলে গেল রাসূলের দরবারে, গিয়ে বলতেছেন, আল্লাহর হাবিব,
এবার জাবের চলে গেল রাসূলের দরবারে, গিয়ে বলতেছেন, আল্লাহর হাবিব,
আমার বাবা তো মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণ করেছে সমস্যা নাই, মানুষ তো মৃত্যুবরণ করবেই, কিন্তু আমার বাবা অনেক টাকা ঋণ রেখে গেছে, আহারে ছোট্ট একটা খেজুরের বাগান রেখে মৃত্যুবরণ করেছে, বলেন তো দেখি আমার এখন কি অবস্থা হবে।
আমার বাবা তো মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণ করেছে সমস্যা নাই, মানুষ তো মৃত্যুবরণ করবেই, কিন্তু আমার বাবা অনেক টাকা ঋণ রেখে গেছে, আহারে ছোট্ট একটা খেজুরের বাগান রেখে মৃত্যুবরণ করেছে, বলেন তো দেখি আমার এখন কি অবস্থা হবে?
দয়ার নবী তো মায়ার নবী, রহমতের নবী, আল্লাহ তাআলা নবীকে যে রহমত স্বরূপ পাঠিয়েছেন, এই ঘটনাটা শুনেন।
দয়ার নবী তো মায়ার নবী, রহমতের নবী, আল্লাহ তাআলা নবীকে যে রহমত স্বরূপ পাঠিয়েছেন, এই ঘটনাটা শুনেন।
এবার বলতেছেন, জাবের, তোমার বাবা যে তোমার জন্য একটা খেজুরের বাগান বাগান রেখে গিয়েছে, ওই খেজুরের বাগানে কি কাটার সময় হয়েছে?
এবার বলতেছেন, জাবের, তোমার বাবা যে তোমার জন্য একটা খেজুরের বাগান বাগান রেখে গিয়েছে, ওই খেজুরের বাগানে কি কাটার সময় হয়েছে?
বলে হয় নাই।
বলে হয় নাই।
কিছুদিন পরে খেজুর কাটার সময় হলো, আবার জাবের কি করলো, রাসূলের দরবারে চলে গিয়ে গিয়ে বলতেছেন, কালকে আমি খেজুর কাটবো, খেজুর বাগান থেকে খেজুরগুলা কাটবো, কিন্তু খেজুর যখন কাটবো অনেক মানুষ তো আমার বাবার থেকে ঋণ পাবে, এই ঋণের টাকাগুলো নিয়ে যখন বাড়িতে আসবে বাড়িতে একটা হট্টগোল শুরু হয়ে যাবে।
কিছুদিন পরে খেজুর কাটার সময় হলো, আবার জাবের কি করলো, রাসূলের দরবারে চলে গিয়ে গিয়ে বলতেছেন, কালকে আমি খেজুর কাটবো, খেজুর বাগান থেকে খেজুরগুলা কাটবো, কিন্তু খেজুর যখন কাটবো অনেক মানুষ তো আমার বাবার থেকে ঋণ পাবে, এই ঋণের টাকাগুলো নিয়ে যখন বাড়িতে আসবে, বাড়িতে একটা হট্টগোল শুরু হয়ে যাবে।
কাজেই আপনি কি করবেন, কাল সকালে আপনি আমার বাড়িতে চলে যাবেন।
কাজেই আপনি কি করবেন, কাল সকালে আপনি আমার বাড়িতে চলে যাবেন।
সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বললেন ঠিক আছে যাব, সমস্যা নাই, তুমি বাড়িতে চলে যাও।
যখন বললেন ঠিক আছে যাবো, সমস্যা নাই, বাড়িতে চলে যাও।
এবার পরের দিন সকালে জাবের কি করতেছেন, খেজুরের বাগান থেকে খেজুরগুলা কাটলেন।
এবার পরের দিন সকালে জাবের কি করতেছেন, খেজুর বাগান থেকে খেজুরগুলা কাটলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলা জাবেরের বাড়িতে চলে আসলেন, এসে বলতেছেন, জাবের তুমি কি খেজুরগুলা কেটেছো?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলা জাবেরের বাড়িতে চলে আসলেন, এসে বলতেছেন, জাবের তুমি খেজুরগুলা কেটেছো?
বলে হ্যাঁ কেটেছি।
বলে হ্যাঁ কেটেছি।
তাহলে এক কাজ করো, খেজুরগুলো একটা স্তূপ করো, একটা এক জায়গায় করো, করে তার উপরে একটা কাপড় বিছিয়ে দাও।
তাহলে এক কাজ করো, খেজুরগুলো একটা স্তূপ করো, একটা এক জায়গায় করো, করে তার উপরে একটা কাপড় বিছিয়ে দাও।
সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলে আল্লাহু আকবার। আমার নবী যে রহমতের নবী, আমার নবী যে বরকতের নবী, এই এই হাদিস থেকে জানা যায়।
রহমতের নবী, আমার নবী বরকতের নবী, এই হাদিস থেকে জানা যায়, দেখেন কত বরকত, কত রহমত।
দেখেন কত বরকত, কত রহমত। এবার খেজুর যখন কাটা হয়ে গেল, খেজুরগুলো এক জায়গায় করে তার উপরে একটা কাপড় একটা বিছিয়ে দিলেন।
এবার খেজুর যখন কাটা হয়ে গেল, খেজুরগুলো এক জায়গায় করে তার উপরে একটা কাপড় একটা বিছিয়ে দিলেন।
এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই খেজুরের স্তূপের উপরে বসে পড়লেন।
এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই খেজুরের স্তূপের উপরে বসে পড়লেন।
সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
এবার যখন খেজুরের স্তূপের উপরে বসে পড়লেন, এবার জাবের ইবনে আব্দুল্লাহকে বলা হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে জাবের ইবনে আব্দুল্লাহ, তুমি বিসমিল্লাহ বলে খেজুর গোলা মাপা শুরু করো এবং তোমার বাবার যত ঋণ আছে ঋণগুলা পরিশোধ করে দাও।
এবার যখন খেজুরের স্তূপের উপরে বসে পড়লেন, এবার জাবের ইবনে আব্দুল্লাহকে বলা হচ্ছে, নবী হে জাবের ইবনে আব্দুল্লাহ, তুমি বিসমিল্লাহ বলে খেজুর গোলা মাপা শুরু করো এবং তোমার বাবার যত ঋণ আছে ঋণগুলা পরিশোধ করে দাও।
সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
এবার তিনি যখন খেজুরের স্তূপের উপরে বসে পড়লেন, জাবের ইবনে আব্দুল্লাহ বিসমিল্লাহ সহিত খেজুরগুলা মাপা শুরু করলেন।
এবার তিনি যখন খেজুরের স্তূপের উপরে বসে পড়লেন, জাবের ইবনে আব্দুল্লাহ বিসমিল্লাহ সহিত খেজুরগুলা মাপা শুরু করলেন।
খেজুর মাপতে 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 দেখা গেল তার বাবার সমস্ত ঋণগুলা শোধ হয়ে গেল, কিন্তু খেজুর যে পরিমাণ ছিল সেই পরিমাণে ছিল।
খেজুর মাপতে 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 দেখা গেল তার বাবার সমস্ত ঋণগুলা শোধ হয়ে গেল, কিন্তু খেজুর যে পরিমাণ ছিল সেই পরিমাণ ছিল।
সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন না আল্লাহু আকবার। আমার নবী বরকত আছে না নাই বলেন?
আমার নবী বরকত আছে না নাই বলেন?
এই হাদিস থেকে একটা শিক্ষা হচ্ছে, আপনি যখনই কোনো ভালো কাজ শুরু করবেন বিসমিল্লাহ বলে শুরু করা দরকার আছে না নাই বলেন?
হাদিস থেকে একটা শিক্ষা হচ্ছে, আপনি যখনই কোনো ভালো কাজ শুরু করবেন বিসমিল্লাহ বলে শুরু করা দরকার আছে না নাই বলেন?
কিন্তু আমরা তো বিসমিল্লাহ বলে কোনো কাজ শুরু করি না, এই জন্য আমাদের কাজের ভিতরে বরকত নাই।
কিন্তু আমরা তো বিসমিল্লাহ বলে কোনো কাজ শুরু করি না, এই জন্য আমাদের কাজের ভিতরে বরকত নাই।
সকালবেলা যখন বাড়ি থেকে বের হবেন, ভালো কাজ যখন শুরু করবেন, বিসমিল্লাহ বলা দরকার আছে না নাই?
সকালবেলা যখন বাড়ি থেকে বের হবেন, ভালো কাজ যখন শুরু করবেন, বিসমিল্লাহ বলা দরকার আছে না নাই?
এই জন্য ভালো কাজে বিসমিল্লাহ।
এই জন্য ভালো কাজে বিসমিল্লাহ।
আরে এই জন্য আমার নবী হচ্ছে বরকতের নবী, আর আমার নবীর চরিত্র হচ্ছে খুলুকিন আজিম।
আরে এই জন্য আমার নবী হচ্ছে বরকতের নবী, আর আমার নবীর চরিত্র হচ্ছে খুলুকিন আযীম।
আল্লাহ রাব্বুল বলেছেন সূরা কলামের চার নম্বরেতে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ রাব্বুল বলেছেন সূরা কালামের চার নম্বরেতে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
জোরে বলেন না আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী মুহাম্মদ, তুমি হচ্ছে এই পৃথিবীর বুকে নৈতিক চরিত্রের দিক দিয়ে সর্বোচ্চ শিখর অবস্থিত।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী মুহাম্মদ, তুমি হচ্ছে এই পৃথিবীর বুকে নৈতিক চরিত্রের দিক দিয়ে সর্বোচ্চ শিখর অবস্থিত।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আমার নবীর চরিত্র কেমন ছিল দেখেন।
আমার নবীর চরিত্র কেমন ছিল দেখেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তার গায়ে ছিল নাজরান দেশ থেকে আনা খসখসে একটা চাদর, চাদরটা মুড়ি দিয়ে দেখেন তিনি যখন যাচ্ছিলেন, তিনি যখন রাস্তা হাঁটতেছিলেন, পিছন থেকে একজন ভিখারি তার চাদরটা ধরে টান দিয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তার নাজরান দেশ থেকে আনা খসখসে একটা চাদর, চাদরটা মুড়ি দিয়ে দেখেন তিনি যখন যাচ্ছিলেন, তিনি যখন রাস্তা হাঁটতেছিলেন, পিছন থেকে একজন ভিখারি তার চাদরটা ধরে টান দিয়েছে।
জোরে বলেন না নাউজুবিল্লাহ।
জোরে বলেন না
তিনি চাদরটা মুড়ি দিয়ে যখন হাঁটতেছেন, আহারে চাদরটা ধরে যখন টান দিয়েছে, চাদরটা হচ্ছে একটা খসখসে চাদর, খসখসে চাদর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার এখানে লেগে রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে।
তিনি চাদরটা মুড়ি দিয়ে যখন হাঁটতেছেন, আহারে চাদরটা ধরে যখন টান দিয়েছে, চাদরটা হচ্ছে একটা খসখসে চাদর, খসখসে চাদর সাল্লামের গলার এখানে লেগে রক্ত বের হওয়া শুরু হয়ে গিয়েছে।
নাউজুবিল্লাহ। চাদর গায়ে দিয়ে হাঁটতেছে একজন ভিখারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদরটা ধরে টান দিয়েছেন, যেই টান দিয়েছেন খসখসে অংশটা গলার এখানে লেগে রক্ত বের হওয়া শুরু হয়েছে।
চাদর গায়ে হাঁটতেছে ভিখারি, চাদরটা ধরে টান দিয়েছেন, যেই টান দিয়েছেন খসখসে অংশটা গলার এখানে লেগে রক্ত বের হওয়া শুরু হয়েছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ভিখারিকে ধমক দেন নাই, তাকে শক্ত কোনো কথা বলেন নাই, তার দিকে তাকিয়ে একটা মুস্কি হাসি দিয়ে বলেছেন, হে আমার সাহাবীরা, তোমরা কোথায় আছো, কে কোথায় আছো, এই ভিখারিকে কিছু দান করে দাও।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ভিখারিকে ধমক দেন নাই, তাকে শক্ত কোনো কথা বলেন নাই, তার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে বলেছেন, হে আমার সাহাবীরা, তোমরা কোথায় আছো, কে কোথায় আছো, এই ভিখারিকে কিছু দান করে দাও।
সুবহানাল্লাহ। সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, যার কাছে সব কথা বলা যায়,
বলো বিশ্বস্ত, বলো বিশ্বস্ত, যার কাছে সব কথা বলা যায়,
যার কাছে প্রাণ খুলে দেয়া যায়, হওয়া যায় বড় আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত।
যার কাছে প্রাণ খুলে দেয়া যায়, হওয়া যায় বড় আশ্বস্ত, তার আহমদ বড় বিশ্বস্ত।
এই জন্য আপনার ব্যক্তিগত জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার সামাজিক জীবন, আপনার রাষ্ট্রীয় জীবনে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে পারেন, তাহলে আপনি সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাবেন, ঠিক কিনা?
এই জন্য আপনার ব্যক্তিগত জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার সামাজিক জীবন, আপনার রাষ্ট্রীয় জীবনে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে পারেন, তাহলে আপনি সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
চিৎকার দেবেন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে দুনিয়াবাসী বান্দারা, শোনো শোনো, তোমাদের জন্য জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে রেখেছি উত্তম আদর্শ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে দুনিয়াবাসী বান্দারা, শোনো শোনো, তোমাদের জন্য জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে রেখেছি উত্তম আদর্শ।
সুবহানাল্লাহ। জোরে বলেন না আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
যারা ডিসকভারি চ্যানেল দেখেন, অ্যানুয়াল প্ল্যান দেখেন, দেখবেন যে হাতির দলের ভিতরে প্রথম হাতি যেই দিক দিয়ে দিয়ে যায়, পিছনে পিছনে হাতিগুলো অনুসরণ করে, ঠিক কিনা?
যারা ডিসকভারি চ্যানেল দেখেন, অ্যানুয়াল প্ল্যান দেখেন, দেখবেন যে হাতির দলের ভিতরে প্রথম হাতি যেই দিক দিয়ে দিয়ে যায়, পিছনে পিছনে হাতিগুলো অনুসরণ করে, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রথম পিঁপড়া যেই দিক দিয়ে দিয়ে যায়, পিছন পিছন পিঁপড়াগুলো অনুসরণ করে, কি করে না?
প্রথম পিঁপড়া যেই দিক দিয়ে দিয়ে যায়, পিছন পিছন পিঁপড়াগুলো অনুসরণ করে, কি করে না?
তাহলে আমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, আমরা কেন অনুসরণ করব?
তাহলে আমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, আমরা কেন অনুসরণ করব?
এটা প্রশ্ন আছে না নাই?
এটা প্রশ্ন আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্ন জবাব দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্ন জবাব দিয়েছেন।
আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
কাজী আপনি যেটাই করেন অনুসরণ করতে হবে কার?
কাজে আপনি যেটাই করেন অনুসরণ করতে হবে কার?
আপনি চাকরি করেন, অনুসরণ করবেন রাসূলের, ব্যবসা করেন, ইমামতি করেন, বক্তাগিরি করেন, যেটাই করেন আপনার অনুসরণ হবে আখিরি জামানার পাইগাম্বার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, ঠিক কিনা?
আপনি চাকরি করেন, রাসূলের ব্যবসা করেন, ইমামতি করেন, বক্তাগিরি করেন, যেটাই করেন আপনার অনুসরণ হবে আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বলেছেন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আম হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ বলেছেন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আম হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলছেন, বান্দারা শোনো শোনো, আমি কি তোমাদেরকে এই পৃথিবীতে এমনি এমনি পাঠিয়েছি, এমনি এমনি কি রিজিক দিচ্ছি, আর তোমরা কি আমার কাছে ফিরে যাবে না?
আল্লাহ তাআলা বলছেন, বান্দারা শোনো শোনো, আমি কি তোমাদেরকে এই পৃথিবীতে এমনি এমনি পাঠিয়েছি, এমনি এমনি রিজিক দিচ্ছি, আর তোমরা কি আমার কাছে ফিরে যাবে না?
বলেন তো আমরা ফিরে যাব কার কাছে?
বলেন তো আমরা ফিরে যাব কার কাছে?
বলেন কার কাছে ফিরে যাব?
বলেন কার কাছে ফিরে যাব?
আল্লাহর কাছে ফিরে যাব।
আল্লাহর কাছে ফিরে যাব।
আল্লাহ তাআলা যে বললেন আমি কি তোমাদেরকে এমনি এমনি পাঠিয়েছি, আল্লাহ ভিন্ন আয়াতে বলেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা যে বললেন আমি কি তোমাদেরকে এমনি এমনি পাঠিয়েছি, আল্লাহ ভিন্ন আয়াতে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
জোরে বলেন না আল্লাহু আকবার।
জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি পৃথিবীতে জিন জাতি এবং মানুষ জাতিকে পৃথিবীতে পাঠিয়েছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র গোলামি বন্দিগি দাসত্ব করতে হবে কার?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি পৃথিবীতে জিন জাতি এবং মানব জাতিকে পৃথিবীতে পাঠিয়েছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র গোলামি বন্দেগী দাসত্ব করতে হবে।
কথা বলেন কার?
কথা বলেন কার?
ইবাদত করতে হবে কার?
ইবাদত করতে হবে কার?
গোলামি করতে হবে কার?
গোলামি করতে হবে কার?
কিন্তু আমরা দুনিয়াতে আসার পরে এগুলা ভুলে গিয়েছি।
কিন্তু আমরা দুনিয়াতে আসার পরে এগুলো ভুলে গিয়েছি।
আরে একটু জিকির করেন, লা ইলাহা
আরে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা গোলামি করি কার? আল্লাহর।
গোলামি করি কার?
কিন্তু আমরা তো দুনিয়াতে আল্লাহর গোলামি করি না। দেখেন এই যে আজকে হচ্ছে ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখ, আর মাত্র কয়েকদিন পরে মুসলমানদের ছেলেপিলেরা এমন একটা অনুষ্ঠান করবে, সেটা হচ্ছে নাম হচ্ছে থার্টি ফার্স্ট নাইট।
গোলামি করি না। দেখেন এই যে আজকে হচ্ছে ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখ, আর মাত্র কয়েকদিন পরে মুসলমানদের ছেলেপিলেরা এমন একটা অনুষ্ঠান করবে, সেটা হচ্ছে নাম হচ্ছে থার্টি ফার্স্ট নাইট।
আছে না নাই?
আছে না নাই?
থার্টি ফার্স্ট নাইট নিয়ে কিছু কথা বলা দরকার, কারণ এটা উদযাপন করা হচ্ছে শিরেক।
থার্টি ফার্স্ট নাইট নিয়ে কিছু কথা বলা দরকার, কারণ এটা উদযাপন করা হচ্ছে শিরেক।
আমার এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে, যুবকরা কান লাগিয়ে শোনো, তোমরা যারা থার্টি ফার্স্ট নাইট নামে খ্রিস্টানদের একটা উদযাপন করে, এটা হচ্ছে খ্রিস্টানদের একটা অনুষ্ঠান।
আমার এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে, যুবকরা কান লাগিয়ে শোনো, তোমরা যারা থার্টি ফার্স্ট নাইট নামে খ্রিস্টানদের একটা উদযাপন করে, এটা হচ্ছে খ্রিস্টানদের একটা অনুষ্ঠান।
দেখেন ওদের একটা দেবতা আছে, নাম হচ্ছে জানুস।
দেখেন ওদের একটা দেবতা আছে, নাম হচ্ছে জানুস।
গুগলে সার্চ করবেন, ওই মূর্তিটার দুইটা মাথা, একটা মাথা সামনে আর একটা মাথা পিছনে।
গুগলে সার্চ করবেন, ওই মূর্তিটার দুইটা মাথা, একটা মাথা সামনে আর একটা মাথা পিছনে।
ওই রোমান যারা খ্রিস্টানরা ছিল, ওই খ্রিস্টানরা ওই জানুসের তারা তাবন্দি করত, তাকে পূজা করত, তাকে ভক্তি শ্রদ্ধা করত।
ওই রোমান যারা খ্রিস্টানরা ছিল, ওই খ্রিস্টানরা ওই জানুসের তারা তাবন্দি করত, তাকে পূজা করত, তাকে ভক্তি শ্রদ্ধা করত।
পিছনের পিছনের দিকে যে মুখ ছিল, ওই মুখের কাছে বলছে, আহারে অতীতে আমরা যত ভুল করেছি ভুলগুলো আপনি মাফ করে দিতে পারেন।
পিছনের পিছনের দিকে যে মুখ ছিল, ওই মুখের কাছে বলছে, আরে অতীতে আমরা যত ভুল করেছি ভুলগুলো আপনি মাফ করে দিতে পারেন।
এবার সামনের মুখের কাছে যে বলতো, আহারে নতুন যে আমরা দিনগুলো শুরু করতেছি, এই দিনে আমাদের জন্য আপনি মঙ্গল কামনা করবেন।
এবার সামনের মুখের কাছে বলতো, আরে নতুন যে আমরা দিনগুলো শুরু করতেছি, এই দিনে আমাদের জন্য আপনি মঙ্গল কামনা করবেন।
আর ওই জানুস দেবতার কাছে ছিল এক এক হাতে ছিল চাবি, আর এক হাতে ছিল হচ্ছে লাঠি।
আর ওই জানুস দেবতার কাছে ছিল এক এক হাতে ছিল চাবি, আর এক হাতে ছিল হচ্ছে লাঠি।
আর তারা ধারণা করত এই চাবি হচ্ছে জান্নাতের চাবি।
আর তারা ধারণা করতো এই চাবি হচ্ছে জান্নাতের চাবি।
নাউজুবিল্লাহ পড়েন, জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ পড়েন, জোরে বলেন নাউজুবিল্লাহ।
আচ্ছা বলেন তো, ওই মূর্তি কি জান্নাত দিতে পারে?
আচ্ছা বলেন তো, ওই মূর্তি কি পারে বলেন?
বলেন, পারে না। এই জন্য মুসলমানদের জন্য থার্টি ফার্স্ট নাইট পালন করা হচ্ছে হারাম, হারাম, ঠিক কিনা বলেন?
পারে না। এই
কারণ এটা হচ্ছে খ্রিস্টানদের একটা অনুষ্ঠান। আজকে আমাদের মুসলমানের সন্তান হওয়ার পরেও তোমরা যারা থার্টি ফার্স্ট নাইট পালন করো তোমাদের কিন্তু ঈমান চলে যাবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে যে উদ্দেশ্য পাঠিয়েছিলেন ইবাদত বন্দেগী করতে হবে কার? আল্লাহ রাব্বুল আলামিনের। যেদিন থেকে আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, সেদিন থেকে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়ে গেছে, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, আরে বাংলার আনাচে কানাচে হাজার হাজার মাহফিল হয়, এরপরে একজন মুসলমান বছরে বাউন্ন দিন জুমার খুতবা শুনে, কিন্তু শুনলে কি হবে, মুসলমানরা এই কান্দে শুনে এই কান্দে কথাগুলো বের করে দেয়, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য পাঁচ ওয়াক্ত নামাজগুলোকে ফরজ করেছেন। যে ব্যক্তিগুলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তাদের একটা সুসম্পর্ক হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলেন না আল্লাহু আকবার। এই জন্য আমরা যেটাই করি, আপনি ব্যবসা করেন, চাকরি করেন, বাণিজ্য করেন, একটা বিষয় সব সময় মাথায় রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাকে আপনাকে সৃষ্টি করেছেন গোলামি বন্দিগি দাসত্ব করার জন্য, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠালেন গোলামি বন্দিগি দাসত্ব করার জন্য, কিন্তু আমাদের সমাজে এমন কিছু মুসলমান আছে মসজিদে আল্লাহর গোলামি করে, কিন্তু মসজিদ থেকে বের হয়ে তাগুদের গোলামি করে, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? মসজিদে আল্লাহকে মানে, আপনি কি আসছেন কে এত আশ্চর্য কথা, মসজিদে আল্লাহকে মানে, এরপরে মসজিদ থেকে বের হয়ে তাগুদের অনুসরণ করে আশ্রয় নাই বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল ক্ষেত্রেই আল্লাহকে ইবাদত বন্দিগি করা লাগবে, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজগুলোকে ফরজ করে দিয়েছেন, রমজান মাসের রোজাগুলোকে ফরজ করে দিয়েছেন, কিন্তু আমাদের সমাজে এমনও মুসলমান আছে নামাজগুলো পড়ার সময় হয় না, ঠিক কিনা? হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয় যায় নামাজ। হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয় যায় নামাজ। কাজী আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন কালেমা পড়ার পরে আপনার জন্য প্রথম যে কাজ, এটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজগুলো জামাতে পড়া, ঠিক কিনা?
আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে, দেখেন আপনাদের গ্রামে কত সুন্দর মসজিদ তৈরি করেছেন, কিন্তু এই মসজিদে যদি কোনো মুসল্লি না হয় আর এরকম বড় বড় মাহফিল করার কোনো প্রশ্ন আছে না, ঠিক কিনা?
আমার মাইকের আওয়াজ যতদূর পৌঁছাচ্ছে, দেখেন আপনাদের গ্রামে কত সুন্দর মসজিদ তৈরি করেছেন, কিন্তু এই মসজিদে যদি কোনো মুসল্লি না হয় আর এরকম বড় বড় মাহফিল করার কোনো প্রশ্ন আছে না, ঠিক কিনা?
কাজে এখান থেকে কথাগুলো শুনে আমল করা দরকার আছে না নাই?
কাজে এখান থেকে কথাগুলো শুনে আমল করা দরকার আছে না নাই?
শুধু এই কান্দে শুনে এই কান্দে বের করে দিবেন হবে না।
শুধু এই কান্দে শুনে এই কান্দে বের করে দিবেন হবে না।
কাজে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে হুকুম এটা হচ্ছে নামাজগুলো পড়তে হবে।
কাজে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে হুকুম এটা হচ্ছে নামাজগুলো পড়তে হবে।
আর আল্লাহ রাব্বুল আলামিন হালাল হারামগুলো বেছে খাওয়া দরকার আছে না নাই?
আর আল্লাহ রাব্বুল আলামিন হালাল হারামগুলো বেছে খাওয়া দরকার আছে না নাই?
আছে না নাই বলেন?
আছে না নাই বলেন?
এই জন্য আপনি যেটাই করেন, চাকরি করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, হালাল খাওয়া দরকার আছে না নাই?
এই জন্য আপনি যেটাই করেন, চাকরি করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, হালাল খাওয়া দরকার।